আমার বাসার সবার মতো আপনিও কি কনফিউজড? আপনার কাছেও কি মনে হচ্ছে এটা দোকান থেকে কিনা বা হোটেল থেকে কিনা? জি না, এটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। তো কিভাবে বানিয়ে নিয়েছি সেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমি এই রেসিপিটা বানিয়ে নিয়েছি হচ্ছে সুজি ব্যবহার করে। ইয়েস, একদম ঠিক ধরেছেন, এই রেসিপিটা সুজি দিয়ে তৈরি করেছি এবং খেতে হয়েছে অসম্ভব মজা। বেশি প্যাচাল পারবো না, জাস্ট এই ফুটেজটা একটু খেয়াল করে দেখেন যে কি ছিল আর কি হয়ে গেছে, মাশাল্লাহ। তো সহজভাবে রেসিপিটা শেয়ার করবো। As you all know, Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। আচ্ছা, চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে 1.5 কাপ পরিমাণ তরল দুধ। আগে থেকেই জাল করা ছিল দুধ, তো তার মধ্যে ব্যবহার করেছি 2 টেবিল চামচ চিনি এবং তার সাথে দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। কিছু সময় ওয়েট করব, যখন সুন্দরভাবে দুধে পাতিলে বলক চলে আসবে তখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ এখানে আছে সুজি। এই সুজি কিন্তু ভেজে নেওয়া না, কিছু না, কাঁচা সুজি যেটা দোকানে কিনতে পাওয়া যায়। আমি যেটা করেছি প্যাকেট থেকে জাস্ট কাপে ঢেলে নিয়েছি, তারপরে এই দুধের মধ্যে মিক্স করে দিলাম। চুলার জালটা একদম লো টু মিডিয়ামে রেখে এটা একটা ময়দা বা আটার কাই যেভাবে করা হয় সেরকম করেই করে নিয়েছি। তো হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এই মিশ্রণটা ঠান্ডা হতে থাক, আর আমি এখানে চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে 1 কাপ পরিমাণ আমি চিনি ব্যবহার করেছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ পরিমাণ পানি, অর্থাৎ চিনি যেটা নেবেন তার ডাবল পানি এখানে নিতে হবে। তো যখন চিনি শিরাতে বলক চলে আসছে, দুটা এলাচ আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে গোলাপ জলও ইউজ করতে পারেন। তো হয়ে গেছে, সুন্দরভাবে 1 মিনিটের মতো জাল করে আমি চুলা থেকে শিরাটা নামিয়ে নিচ্ছি। আচ্ছা, এইদিকে কিন্তু আমার সুজির মিশ্রণটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা কুসুম গরম আছে এরকম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং তার সাথে ব্যবহার করছি বেকিং পাউডার। এই যে দেখতে পাচ্ছেন একদম 1 চিমটি মতো বেকিং পাউডার আমি এখানে ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম একটা রুম টেম্পারেচারে থাকা ডিম, মিডিয়াম সাইজের একটা ডিম দিলেই হয়ে যাবে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে একদম মথে নিতে হবে, যাতে সব কিছু মানে একসাথে সব কিছু মিলে যায়। তো একদম পারফেক্ট একটা ডো হয়ে গেছে। হাতের মধ্যে সামান্য একটু তেল আমি ভরিয়ে নিচ্ছি। এখন যেটা করব, আমি হচ্ছে চমচম মিষ্টির শেপ দিব এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে জিনিসটা করছি। একটু হাতের মধ্যে প্রথমে গোল করে নিয়ে তারপরে হচ্ছে এভাবে লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। ব্যাস হয়ে গেছে। আমি যতদূর চেষ্টা করেছি ক্র্যাক ফ্রি এই যে মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার, তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমার প্রায় 15 থেকে 16টার মতো মিষ্টি হয়েছে। এখন আমরা চুলাতে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তেলের টেম্পারেচারটা আমি নখ দিচ্ছি, এতটা গরম না কিন্তু কুসুম গরম। এই পর্যায়ে হচ্ছে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। আর চুলার জালটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সেম হিটে থাকবে। একদম আমি যেটা করেছি লো টু মিডিয়াম হিটে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। আর এটা করলে যেটা হবে, মিষ্টিগুলো খুব সুন্দর ফুলে যাবে, ভিতর পর্যন্ত কুক হবে। আর খেয়াল করেছি নিশ্চয়ই আমি যেটা করছি প্যানের হাতলটা ধরে একটু দুলিয়ে দিচ্ছি। এটা করলে যেটা হবে, মিষ্টিটা চারিপাশ থেকে একদম সেম কালারটাই আসবে।
তো হয়ে গেছে। এই ব্যাচ মিষ্টি ভেজে নিতে আমার সময় লেগেছে 10 মিনিট। আপনাদেরও এমনটা লাগতে পারে, তবে আপনারা কীরকম কালার চাচ্ছেন তার উপরেও কিন্তু এটা ডিপেন্ড করবে। আচ্ছা, সবগুলো মিষ্টি আমি উঠিয়ে ফেলেছি। আর এই পর্যায়ে আমার শিরাটা, চিনি শিরা যেটা বানিয়ে রেখেছিলাম, হালকা কুসুম গরম আছে। এই যে দেখেন, আমি আমার আঙ্গুল দিয়ে কিছু সময় চুবিয়ে রাখতে পারছি, এরকম গরমটাই আমার লাগবে। তার মানে মিষ্টিটা হতে হবে একদমই গরম আর চিনির শিরাটা থাকবে কুসুম গরম। এখন আমি যেটা করব, ঢাকনা দিয়ে এই মিষ্টিগুলো আমি রেস্টে রেখে দিব 2 ঘন্টা। তো আলহামদুলিল্লাহ 2 ঘন্টা পরে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এটা কী ছিল আর কি হয়ে গেছে। এখন একটা মিষ্টি আপনাদেরকে হাতে নিয়ে একটু দেখিয়ে দিই যে এটা কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। আর রস খেয়ে এটা তো পুরা ভরে গেছে, পুরা একদম টইটুম্বুর হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে। আর এখন আমি যেটা করব, এটা ইনস্ট্যান্ট মাওয়া, আমি গুঁড়া দুধ আর সামান্য একটু ঘি একসাথে মিক্স করে ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে নিয়েছি। তো এর মধ্যেই আমি মিষ্টিগুলো গড়িয়ে নিব, যেগুলো চমচম মিষ্টিতে হয় আর কি। চমচম মিষ্টিতে মাওয়ার একটা লেয়ার থাকে, খেতে মজা লাগে। তো যাই হোক, এভাবে আমি সবগুলো মিষ্টি গড়িয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা করার কারণে মিষ্টিগুলা কত আকর্ষণীয় লাগছে মাশাআল্লাহ। আর সত্যি কথা বলতে আমার বাসায় এই রেসিপিটা কেউ ধরতেই পারেনি যে প্রথম দেখাতে আমি এটা দোকান থেকে নিয়ে আসছি নাকি বাসায় বানিয়ে নিয়েছি। লুকসটা দেখেন, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক সফট নরম তুলতুলে একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, ভিতর পর্যন্ত কিন্তু রস চলে গেছে। এই যে দেখেন, আমি এই রেসিপিটার নাম দিয়েছি সুজির রসভরা চমচম। আর আপনারা যদি অথেন্টিক পোড়াবাড়ির চমচম রেসিপি চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে হবে কিন্তু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।